আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলাইকুম বিল জামা, তোমরা সব সময় ঐক্যের মধ্যে থাকবে, ঐক্যকে শক্ত করে ধরে থাকবে। কেন? ফাইন্নামা ইয়াকুলু যিবুল কাসিয়া, কারণ ছাগলের ওই ছাগলটাকে নেকড়ে বাঘ বাঘে খপ করে ধরে খেয়ে নেয়, যেটা যে ছাগলটা দলের শেষে থাকে। এই জন্য আল্লাহ রাসূল বলছেন, মান আরাদা বুহাতাল জান্নাহ ফালইয়ালজামিল জামা, যে ব্যক্তি জান্নাতের মাঝখানে থাকতে চায় কোনো সন্দেহ নাই জান্নাতে যাবে। জান্নাতের মাঝখানে যে থাকতে চাইবে তার তো সন্দেহ নাই জান্নাতে যাব কি যাব না। আল্লাহ রাসূল বলছেন, যার যে ব্যক্তি জান্নাত নিশ্চিত করতে চায় সে যেন অবশ্যই একবারে ফালিয়াল জিমিল জামাতে ঐক্যকে শক্ত করে ধরে থাকে, ওর যেন আর ভয় না থাকে যে পিছনে থাকবো, দূরে থাকবো, আর আমাকে শয়তান চট করে ধরে নিয়ে চলে যাবে, আর শয়তান আমাকে লাথি দিয়ে দূরে রাখতেই থাকবে, দূরে দিতেই থাকবে। এটা তো হওয়ার কথা না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সতেরো হাজার তিনশো সত্তর নম্বর হাদিস, আল জামাতু রহমাতুন ওয়াল ফুরকাতু আযাব। জামাতটাই হলো রহমতের জায়গা, জামাতের উপরে রহমত বর্ষণ হয়। ওয়াল ফুরকাতু আযাব, আযাব মানে কি? বিভক্তি হলো জাহান্নাম। আমরা শাস্তি মনে করি, হাদিসের অর্থ শাস্তি না। ওয়াল ওয়াল ফুরকাতু আযাব মানে বিভক্তি হলো আযাব, শাস্তি। শাস্তি মানে কি? মান সাজ্জা সাজ্জা ফিন্নার, যে ব্যক্তি বিচ্ছিন্ন হয়ে গেল সে জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হয়ে গেল। আল্লাহ রাসূল বললেন এটাই।